Dear students, welcome to R M S Education. আজকের এই সেশনে আমি তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা আপডেট নিয়ে এসেছি, আর সেটা হলো তোমাদের বহু প্রতীক্ষিত ডব্লিউবিপি এবং কেপি এক্সামের সম্ভাব্য তারিখ নিয়ে। দেখো, প্রায় এক বছর আগে তোমরা ফর্ম ফিল আপ করেছো এবং এখনও অবধি বোর্ডের তরফ থেকে অফিসিয়ালিভাবে পরীক্ষার কোনো ডেট অ্যানাউন্স করা হয়নি। তো ওবিসি সংক্রান্ত বিভিন্ন সমস্যার কারণ দেখিয়ে এক্সাম কিন্তু পিছিয়েই যাচ্ছে। তো এরকম পরিস্থিতিতে তোমাদের জন্য একটা খুশির খবর হলেও হতে পারে। কেন এরকম বলছি? কারণ একটা নোটিশ যেটা ছড়িয়েছে চারিদিকে, সেই নোটিশটা তোমাদের সাথে আমি আজকের এই সেশনে শেয়ার করতে চলেছি এবং সেখানে তোমাদের কেপি এক্সামের ডেট বলা রয়েছে। তাই প্রত্যেককে বলছি পুরো সেশনটা কন্টিনিউ করো, তোমাদেরকে আমি সেই নোটিশটা ডিটেলসে আমি দেখাতে চলেছি। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, এই হলো সেই নোটিশ যে নোটিশটা কিন্তু তোমাদের আজকে ছড়িয়েছে। তো তোমরা প্রত্যেকে লক্ষ্য করো, নোটিশটা Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Raghunathpur sub ডিভিশনে থেকে কিন্তু পাবলিশ হয়েছে এবং ডেটটা দেখো সাতাশ এক দু হাজার পঁচিশ, ঠিক আছে। এবং সেখানে বলা রয়েছে কনস্টেবল এবং লেডি কনস্টেবলস ইন কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ all schools nomination for preliminary written test venue which will be held on আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ Sunday in one session from বারোটা থেকে একটা। মানে ওই রঘুনাথপুর সাব ডিভিশনের যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু নোটিশ পাঠানো হয়েছে, ঠিক আছে, যে তোমাদের স্কুলগুলোতে আমরা প্রিলিমিনারি এক্সাম নেব আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে বারোটা থেকে একটা অবধি, একটা সেশনে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এটা হচ্ছে KP KP constable, KP constable এবং লেডি কনস্টেবল দু হাজার চব্বিশের। তাহলে যদি এটা সঠিক হয়ে থাকে তাহলে তোমাদের কিন্তু মে মাসে কিন্তু কেপি কনস্টেবলের পরীক্ষা হতে চলেছে এবং এটাও কিন্তু ধরা হয়ে যাচ্ছে, আমাদের প্রত্যেকে আমরা বুঝতে পারছি যে মার্চ এপ্রিল মাস থেকেই কিন্তু আমাদের পরীক্ষা হওয়ার একটা প্রবল সম্ভাবনা ছিল, ঠিক আছে। এপ্রিল মাস থেকে অন্তত পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা ছিল একটা, এপ্রিল মার্চের লাস্ট উইক কিংবা এপ্রিলের ফার্স্ট উইক থেকে তোমাদের কিন্তু কেপি এক্সাম এবং কারণ অনেকগুলো পরীক্ষা বাকি রয়েছে, কেপি কনস্টেবল এক্সাম বাকি আছে, ডব্লিউপি কনস্টেবল এক্সাম বাকি আছে, এসআইয়ের পরীক্ষা বাকি আছে এবং কেপিএসআইয়ের মেন্স পরীক্ষা বাকি আছে। এই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু বাকি রয়েছে, অনেকগুলো পরীক্ষা কিন্তু পিআরবি বোর্ডের তরফ থেকে কিন্তু এখনও ঝুলে রয়েছে। এই পরীক্ষাগুলো সবগুলো কিন্তু কন্ডাক্ট করাতে হবে এবং আমরা একটা দেখতে পাচ্ছি যে ছাব্বিশ সালে কিন্তু বিধানসভার ভোট রয়েছে, তো এই বিধানসভা ভোটের জন্য কিন্তু পুলিশের খুব প্রয়োজন। তো সেই দিকে লক্ষ্য করলে যদি বিধানসভা ভোটকে লক্ষ্য করে কিন্তু রাজ্য সরকার কিন্তু খুব তাড়াতাড়ি চাইবে কিন্তু পরীক্ষাটা নিয়ে নিতে এবং পুলিশের নিয়োগটা কিন্তু করে দেওয়ার চেষ্টা করবে। তো এরকম পরিস্থিতিতে এই যে ওবিসি সংক্রান্ত বিভিন্ন সমস্যা এবং কেসের যে ডেট একের পর এক পিছিয়ে যাচ্ছে এবং তার জন্য যে পরীক্ষাটা তোমাদের ঝুলে রয়েছে, এটা নিশ্চয়ই কোনো একটা কোনো একটা মানে এর সমাপ্তি কিন্তু একটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘটতে চলেছে এবং তোমাদের পরীক্ষার তারিখও কিন্তু খুব সম্ভবত কিন্তু খুব তাড়াতাড়ি বোর্ডের তরফ থেকেও কিন্তু জানিয়ে দেওয়া হবে।
এবং এই আশাতেই কিন্তু আমরা প্রত্যেকেই রয়েছি। তো এবার দেখা যাক বোর্ডের তরফ থেকে অফিসিয়ালিভাবে কি জানানো হয়। কারণ এই যে নোটিশটা বেরিয়েছে, এটা এর আগেও কিন্তু এরকম নোটিশ অনেক বেরিয়েছে এবং ফেক নোটিশ সেগুলো প্রমাণিত হয়েছে পরে। আপাতত এই নোটিশটা বেরিয়েছে বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখা যাক বোর্ডের তরফ থেকে কী জানানো হয় অফিসিয়ালিভাবে। তার জন্য তোমাদেরকে বলবো এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো এবং অফিসিয়ালিভাবে কোনো আপডেট এলেও সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো। তাছাড়া যদি কোনো সূত্র মারফত আমি জেনে থাকি সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আর আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো আর ভালো করে পড়াশোনা করো। বাই।